নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? JOYEER SONGSAR-এর একটি নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও খুব ভালো আছি। আর ভালো থাকার কারণটা নিশ্চয়ই বুঝতেই পারছো। আমরা সেজেগুজে রেডি হয়ে গেছি, সকাল সকাল আমরা একটু ঘুরতে যাচ্ছি। আজ রবিবার, অভিরও ছুটি আছে, তাই জন্য ঠিক করলাম যে সকাল সকাল চলো একটু ঘুরে আসি। অনেক দিন সেরকম কাছাকাছি কোথাও ঘোরাও হয়নি, একটু লং ড্রাইভেও যাওয়া যাবে আর তার সাথে একটু ঘোরাও যাবে, তাই সবাই মিলে বেরিয়ে পড়েছি। কোথায় যাচ্ছি তোমরা আমাদের সঙ্গে থাকো, তোমরাও দেখতে পাবে। গাড়িতে গান চলছে, সেই গান শুনে মেয়েও নাচছে, মেয়ের সাথে সাথে আমি একটু হাতটা দেখাচ্ছি, ও তাতে আরও উৎসাহে নেচে যাচ্ছে।
তোকে না পাইলে জানি না কি করি। কিশোরী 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 কিশোরী, হয়ে যা হয়ে যা শুধু আমারই। ও
শীতের সকাল, চারিদিকটা এত সুন্দর লাগছে, আর তার মধ্যে গাড়িতে গান চালানো হয়েছে, শুনতেই পেলে তোমরা। তাই সেই শুনে গান করতে করতে নাচতে নাচতে আসা, অনেক দূর এসে গেছি। তারপরে একটা ধাবাতে একটুখানি দাঁড় করানো হয়েছে, একটু গরম গরম চা খাবো। চাটা খেতে এত ভালো লাগলো, শীতকাল ঠান্ডার মধ্যে এরকম এক কাপ গরম চা কেউ হাতে দিলে তার স্বাদই যেন অন্যরকম। চলে এসেছি আমরা ব্যান্ডেল চার্চে। আজকে আমাদের আসার গন্তব্যস্থল প্রথমত এটাই ছিল। দেখো এখানে কি সুন্দর সুন্দর সামনে দোকান বসেছে, আর তাতে কি সুন্দর সুন্দর ফটো। সেই দেখে আমরা দেখতে দেখতে ঢুকছি, আর আমার মেয়ে বলছে একটু দাঁড়াবে, তা আমি বললাম দাঁড়াও, আগে ভিতরটা ভালো করে ঘুরে আসি, তারপরে এখানে একটু দাঁড়াবো। এই যে চার্চের কাছে আমরা চলে এসেছি, এখন আমরা ঢুকছি। ভিতরটা অসাধারণ, কি সুন্দর। অনেক দিন থেকেই আসবো আসবো ভাবছিলাম, যতদিন না সময় হয় বলে না আসা হয় না, তাই আজকে সময় হলো আর আজকে এসেও পৌঁছালাম। আরও সুন্দর করে ডেকোরেশন করা, প্রচুর ভিড়, যেহেতু ছুটির দিন, সামনে কাছাকাছি ঘোরার জায়গা এত সুন্দর থাকলে সবাই সেই জায়গাটাতেই আসার চেষ্টা করে। এখানে সবাই ফটো তুলছে, আমিও মেয়েকে দাঁড় করিয়ে একটা ফটো তুলে নিলাম। ভিতরের দিকটাও আরও সুন্দর, তবে ভিড় হলেও খুব সুন্দর সিস্টেমিকভাবে সমস্ত কিছু মেনটেন করা বলে খুব একটা অসুবিধা হচ্ছে না। যে যার নিজের মতন করে ঘুরতে পারছে, যার যেখানে দরকার ফটো তুলছে। দেখো এই জায়গাটা কি সুন্দর, আর এত সুন্দর চারিদিকটা মেনটেন করা, তার জন্য খুব ভালো লাগছে। আর হালকা হালকা রোদ উঠেছে, তাই জন্য হালকা রোদে এরকম ঘুরতে কিন্তু অসুবিধা হয় না।
এদিকে আমরা খানিকক্ষণ ঘুরলাম, তারপরে যেখানে যেখানে দাঁড়ানোর কথা সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে একটা আধটা ফটো তোলা হলো। এরপরে যেতে হবে ভিতরের দিকে। তবে ভিতরের দিকে ফটো তোলার অনুমতি নেই বলে তোমাদেরকে আমি ভিতরটা দেখাতে পারবো না। এই যে এখান দিয়ে যেতে হবে ভিতরে, তার আগে বাইরেটা ভালোভাবে ঘুরে নিচ্ছি। আর এখানে যে স্ট্যাচুগুলো আছে না, এত সুন্দর লাগছে আর এত সুন্দর করে ফুটিয়ে তোলা যীশু খ্রিস্টের কাহিনীটা সত্যিই ভালো লাগছে, অসাধারণ অসাধারণ। বাড়ির কাছাকাছি যে এত সুন্দর সুন্দর জায়গা থাকে আমরা না এসে বুঝতেই পারি না। আমরা কিন্তু কত দূরে দূরে গিয়ে সুন্দর সুন্দর জায়গা দেখি, তবে কাছাকাছি এই জায়গাগুলো আমাদের দেখাই হয়ে ওঠে না। যাচ্ছি এখন ভিতরের দিকে। ভিতরে গিয়ে আর তোমাদের সঙ্গে ফটো শেয়ার করা যাবে না। এই যে কি সুন্দর দেখো সামনেটা, এই যে সবাই এক এক করে ঢুকছে। এখানে নীরবতা পালন করা হয় বলে সবাই চুপচাপ, খুব বেশি চেঁচামেচি এখানে করা অ্যালাউ নেই। এখানে গাড়ি পার্কিং করে নিয়ে আমরা ভিতরে ঢুকেছি। এখন গাড়ি নিয়ে আমরা আবার চলে যাব আরেক জায়গায়। সেই জায়গাটাও বেশ সুন্দর, চলো সেখানেও তোমাদেরকে নিয়ে যাই। ব্যান্ডেল চার্চের পরে আমরা যে জায়গাটায় এসেছি সেটা হচ্ছে একটা মন্দির, সেটা হচ্ছে হংসেশ্বরী মন্দির। মন্দিরটা দেখেই মনে হচ্ছে বহুকালের প্রাচীন একটা মন্দির। খুব সুন্দর জায়গাটা, চারিপাশে সবুজ গাছপালা, শান্ত স্নিগ্ধ মনোরম একটা প্রকৃতি, কি ভালো লাগছে। বেশ খানিকক্ষণ বসে থাকলেও এখানে যেন মনটা শান্ত হয়ে যাবে। এখান থেকে ঘুরে আমরা আবার আরেক জায়গায় যাব, তাই খুব বেশিক্ষণ এখানে আর দাঁড়ালাম না, আমরা চারিদিক ঘুরে আবার রওনা দিলাম। চলে এসেছি আরেকটি জায়গায়, লাহিড়ী বাবার আশ্রম। কি সুন্দর এখানের পরিবেশটা, চারিদিক নিস্তব্ধ সবুজ গাছপালা আর ভিতরে অসাধারণ সৌন্দর্য। বাইরে থেকে দেখলে মনেই হবে না ভিতরে এত সুন্দর একটা জায়গা রয়েছে। এইটি হচ্ছে ওই আশ্রমের ভিতরেই একটি মন্দির, সেখানে হচ্ছে একটি মা দুর্গার প্রতিমা। মা দুর্গার প্রতিমাটি কি সুন্দর না! আর চারিদিকটা এত সুন্দর, এত সুন্দর, মানে স্বপ্নপুরীর মতন। চারিদিকে সুন্দর সুন্দর বাগান, সুন্দর সুন্দর ফুল, এত সুন্দর ফুল ফুটে আছে, দেখলেই মনটা ভালো হয়ে যাবে। দেখো এখানে ঘাস দিয়ে কি সুন্দর মা আর তার এক শিশুর স্ট্যাচুটা তৈরি করা। এখানে একটা ছোট্ট পার্কও আছে, তাতে আবার বাচ্চারা দোলও খাচ্ছে। আমরা অবশ্য সেখানে দাঁড়াইনি, আমরা ধীরে ধীরে আরেকটু এগিয়ে গেছি। আর প্রচুর বড় এলাকা, তাই এই জায়গাটা ঘুরতেও যথেষ্ট সময় লাগবে। তাই সিকিউরিটি গার্ডরা তাড়া দিচ্ছে একটু একটু করে এগিয়ে যেতে, যাতে দাঁড়িয়ে থাকলে ভিড় বাড়বে। প্রচুর লোক এসেছে এখানে, চারিপাশে অনেক পিকনিক স্পট আছে, পিকনিকও হচ্ছে।
এই যে আমরা একটু একটু করে হেঁটে হেঁটে যাচ্ছি আর চারপাশের গাছপালাগুলোকে দেখছি। কি সুন্দর সুন্দর গাছ আর পরিচর্যা এত সুন্দর যে দেখলেই মনে হচ্ছে, সেটা বোঝা যাচ্ছে। এই যে এখানে দেখো কি সুন্দর মূর্তিটা। তারপরে আমাদের জুতো জমা দিয়ে তারপর ভিতরে যেতে হবে। এই জায়গাটি ঘোরার পরে ভিতরে অরিজিনাল মন্দিরে প্রবেশ, সেখানে জুতো খুলে জুতো জমা দিয়ে আমরা খালি পায়ে সেখানে প্রবেশ করছি। এই যে মন্দিরটি জলের উপরে তৈরি, কি সুন্দর দেখতে, চারিদিকটা মার্বেল দিয়ে বাঁধানো। আর মন্দিরের কোথাও কোনো কোনায় একটু ধুলো আছে বলা যাবে না। এত লোক আসছে যাচ্ছে, কিন্তু এত সুন্দরভাবে এই মন্দিরটিকে রক্ষণাবেক্ষণ করছে, দেখলে চোখ জুড়িয়ে যাবে। এখানে সব রকম ঠাকুর আছে, কোনো ঠাকুর নেই বলা যাবে না। প্রথমে আমরা সামনেটা একটু ঘুরে নিয়ে তারপর ভিতরে প্রবেশ, কিন্তু দুঃখের বিষয় ভিতরেও ক্যামেরা অ্যালাউ নেই, তাই জন্য আমি ভিতরটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারিনি। এই যে জল, এরকমই জল এর সাইডেও রয়েছে, সেখান দিয়ে পা ধুয়ে নিয়ে তারপরে মন্দিরে প্রবেশ করতে হবে। মন্দিরের ভিতরে প্রবেশ করার পরে সেখানে মা দুর্গা, মা কালী, জগন্নাথ, বলরাম, সুভদ্রা থেকে শুরু করে সমস্ত ঠাকুর রয়েছে। তা সমস্ত ঘুরে এবার আমাদের বাড়ি ফেরার পালা। আজকের দিনটা এত সুন্দর লাগলো, মানে বলে বোঝাতে পারবো না। সবার আগে এটাই মনে হলো যে বাড়ির কাছে এত সুন্দর সুন্দর জায়গা থাকতেও আমরা কেন এতদিন যাইনি। আজকের ভিডিওটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, যারা সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করো, সবার কাছে শেয়ার করো এই চ্যানেলটা। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নতুন একটা ভিডিও নিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা হবে। আজ আসি তাহলে।